কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, 1 তারিখ পার হয়ে 4 তারিখ চলে আসলো, এখনো তো মাল পৌঁছালো না।
ভাই, পয়েন্টের দায়িত্ব তো এখন একটা নতুন চেংড়াক দিছি, তার থেকে এখনো হিসাব লওয়া হয়নি।
থানার হিসাব নিকাশ ক্লোজ করবো, আপনার জন্য ওয়েট করতেছি, এরকম লেট তো এর আগে হয়নি।
আজকে রাতে বসে হিসাব লিমু, কালকে সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবেন।
কে হিসাব পাবেন না কে? গাড়ি তো পরপর করে ঢুকিচ্ছে, সব নিউজই আসে। আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি করেন, বোঝেন না সামনে ঈদ।
দেখছু বে, এদিক ওদিকটা খালি ফোন আসছে। মাস শেষ হয়ে আজকে 4 তারিখ হয়ে গেল, খালি তাল বাহানা করছু গে।
মিজানের জন্যই তো ঝামেলা হচ্ছে, আজকে বলে হিসাব দিবি।
এ তোর কাছে হিসাব নাই, খালি 2 দিন হলো মিজান মিজান করছু। তাহলে 24 ঘন্টা তুই ওর সময় দিয়ে কি করছু?
আমার কাছে তো 27 দিনের হিসাব আছে, আর বাকি 4 দিনের হিসাব ওর কাছে আছে।
শালা পাগলা নাকি? 27 তারিখ পর্যন্ত যে টাকার হিসাব করছু সেটাই দে, 4 দিনের জন্য আটকে রাখিচ্ছু কে? একটা প্রজেক্ট চালাবার গেলে অনেক ব্রেন খাটান লাগে, খালি ওতে চলে যাচ্ছে আর ঘটমাটো শুরু করছু।
ভাই, 27 দিনের খরচ মরচ সব কিছু বাদ দিয়ে 1.5 লাখ টাকার মতো আছে, আর ওই 4 দিনে যে কত আছে তা জানি না।
মাত্র 1.5 লাখ, কালেকশন এত কম হচ্ছে কে?
পয়েন্টে গাড়ি লাগছে কম, প্রথম 8 দিন তো কোনো ব্যবসাই হয়নি। আবার নিমগাছি পয়েন্ট চালু করছে, দুই জায়গার থেকে সমানভাবে টানিচ্ছে, এই জন্যই তো ইনকাম কম।
তাহলে সন্ধ্যার আগে টাকাটা দিয়ে দিস, এদিক ওদিক আবার টাকা দেওয়া লাগবে।
কিরে টেরা, কি অবস্থা? দায়িত্ব কি ঠিকঠাক মতো পালন করিচ্ছ?
হ ওস্তাদ, সরকার থেকে যেগুলো অনুদান পাচ্ছি সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ারই চেষ্টা করছি। তো ঈদের তো আর বেশি দিন নাই, আসবেন কবে?
শুক্রবার দিন যামো, তে গরু কেনা লাগবি না?
কেনা তো লাগেই, কিন্তু চাচারা খুব ব্যস্ত, তাই যাওয়া হচ্ছে না। ভাবছি বৃহস্পতিবারে শেরপুর হাটের থেকে কিনবো।
বড় দেখে 5টা গরু আর 5টা খাসি কিনিস, কালকের মধ্যে টাকা পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে রাখলাম, দেখে শুনে থাকিস আর ঠিকঠাক মতো কাজ করিস।
বৃহস্পতিবারে রেডি থাকিস, গরু কিনবার যাওয়া লাগবি। চাচারা বান কি কিনবি তা তো জানি না, কিন্তু আমাকে 5টা গরু আর 5টা খাসি কেনা লাগবি।
এত গরু আবার আনবেন নি কিঙ্কা করা?
গাড়ির মনে হয় অভাব পড়ছে, খালি ভুটভুটি তুলমো আর টান মারমু।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কে?
আমি লুৎফরের বেটা নীরব। ডন ভাই আমাকে আসতে গেছিল, সকাল থেকে বসে আছি, তার কেমবা কোনো খবরই নাই।
কি জন্য আসপার করছিল?
ভোটের হাল নাগাদ করবি তো, সেই জন্য বাড়ি বাড়ি যায় নাম এন্ট্রি করবে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের একটা ওয়ার্ডে 8-10 দিন কাজ করা লাগবে, পার ডে টাকা পাবে 1000 করে।
কি সিটারের সিটার, খাড়ার ওপর 500 টাকা মেরা দিবেন নিছিল।
কিন্তু শর্ত একটাই, কোনো বানান ভুল করা যাবে না। তে তোমার শিক্ষকতা যোগ্যতা কি?
আমি এবার অনার্স সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিলাম, আর ফুলতলা ফাজিলেও পড়ি।
বাহ, এ তো দেখি খুব ভালো, ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই, ডবল সার্টিফিকেট। লোক তো আমাকে আরেকটা লাগবে। তে তোমার সাথে কি আর কেউ আছে?
হ, কাফি চাচার বেটা মুকুল আছে।
ও কেবল গাছ চিনতে পারছি, তোমাকে বাড়ি দক্ষিণ পাড়া না মৌরির বাড়ির পাশে?
হুম, গোল্লা ভাই আমাকে ভালো করেই চেনে।
চ্যাংরা ভালো, কাজ কামে কোনো সমস্যা হবি না, ভালো চ্যাংরাই ধরে নিয়ে যাচ্ছে। আপনি যে নাম ঠিকানা ভুল করা নিয়ে টেনশন করিচ্ছেন, এঘরে নিলে সেটা আর হবি না। ওই যে মুন্নি আছে না, আপনি যে পছন্দ করিচ্ছিল, অগরে ব্যাচেরই স্টুডেন্ট।
এ থামেক, এত গভীরে যাওয়ার দরকার নাই। তাহলে ছোট ভাই তুমি সচিবের রুমে যাও, আমি সব বলে দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব, আর 200 টাকা এনা বেড়া দেওয়া যায় না?
এটা তো সরকারি রেট, কাজ শুরু করো, সময়ের আগে শেষ করতে পারলে কিছু দিমুনি।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশ পরিষদে যাওয়ার আগে জিনিসপাতি খাওয়া ঠিক হলো না। মাথা মুতা পোঁ পোঁ করে ঘুরিচ্ছে, দিনের বেলা খালে মানুষজন চোখ মুখ দেখে বুঝে পারে।
এ বে, আজকে তো ঠান্ডা ঠান্ডায় আছে, অত চাপ নিচ্ছু কে? জিনিস খাসু কাম আলো তেল তেলা হবি। তে বালু ফেলানোর কথা কি জানি কলু?
সামনে মাসে কাবিখার প্রজেক্ট আসবে, তে তোর বাড়ির সামনে কয় ট্রাক বালু লাগবে?
মাজদা গাড়ি 7-8 ট্রাক হলে কভার হয়ে যাবি। তুই চেয়ারম্যানে 25 টাকার ভাউচার this, মেম্বারে তারা খরচপাতি হয়নি, কামাই করা লাগবি না।
কমু যে চেয়ারম্যান যে করার করা কয় 1 টাকা 19-20 হবার দিবি না।
নতুন নতুন এরকম হয়, কয়েকদিন যা কইও খেয়া সারে পারবি না। 2 দিন হলো চেয়ারম্যান হয় বেশি সততা দেখাচ্ছে, ওরকম কত দেখলাম।
তাহলে আর একটা কাজ করতো, গর্ভবতী কাঠ পাচ্ছি দেখতো কোনো সেটিং টেটিং করে কিছু কামাই করা যায় নাকি।
এ বে, আমার বইয়েরই তো বাচ্চা হবি, তে কার্ডটা আমাকে দিস, অর্ধেক টাকা তুই নিস নি, অর্ধেক টাকা আমাকে দিস. পশ্চিম পাড়া সামাদ ওর বইক নিয়ে দিছিল 70,000 টাকা পাচ্ছে। তে হামিনমনি 30,000, তুই নিস নি 40,000। মিশাই মেনসে খুঁজবে যাবো কি জন্যে, যা কাঠ মাঠ পাবো নিজে ঘরের মধ্যেই দেবো, অর্ধেক তুই নেবো অর্ধেক তাকে দেবো।
শালা তুই মূর্খ হলে কি হবি, মাথাত বুদ্ধি আছে। মিসাই একজনেতে কারেটে এখালে কয়া তো দিবে পারে, কিন্তু নিজেদের মধ্যে খালে কবি না।
এই পটলের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকেই করলাম, আর গাঞ্জা খেলে আমার মাথা খুলে। কালকে তাহলে ভোটার আইডি কার্ড আর ছবি দুমনি, কাজটা করে দিস, আমি উঠলাম।
আচ্ছা যা, আমি তাহলে পরিষদ বিলে যাই।
এই আননোন নাম্বার থেকে আবার কেটে ফোন দিল রে?
হ্যালো, আপনি কি আইনাল বলতেছেন?
হ্যাঁ, আইনাল বলতেছি, কে আপনি?
আমি উপজেলা থেকে বলতেছি, আপনি টিসিবির ডিলার হিসেবে নির্বাচিত হয়েছেন, তাড়াতাড়ি উপজেলা পরিষদে আসেন।
Thank you sir. তো এখনই যাওয়া লাগবে, কালকে গেলে হবে না?
না না, এখনই আসা লাগবে, ঈদের আগে কাজ আছে।
টিসিবির ডিলারটা পায়া খুব উপকার হলো, মাস শেষে তাও কিছু টাকা পাওয়া যাবে নি।
আমি তো চিন্তা করেছি আরেকটা দোকানে ফ্রিজটা ঢনঢনা হয়ে আছে, আবার ডিলারশিপের টাকা দেওয়া লাগবে নি। 2 দিন হলে কিস্তিওয়ালা ফোন দিচ্ছে, আবার মুন্টুও টাকা পায়, আমি তো সেরেই উঠে পারছি না।
এই হলে পরে হবে নি, স্যার ফোন দিছে, আগে দেখা করে এসো তো।
আচ্ছা রেডি হয়ে যাই তাহলে। আর তুমি সোলেক স্কুলে দিয়ে দোকানে যা বসো, ওর গুলো হাত ছিঁচড় আছে, হট করে কিছু টান দিয়ে পারে।
কয় কি রে, বছর খানিক হলে তো উইতে দোকান সামলাই, এখন এসে আমার মনের মধ্যে সন্দেহ ঢুকছে। অভাব যখন আসে তখন মন মানসিকতাও ছোট হয়ে যায়, তার প্রমাণ হচ্ছে তুমি। দেখছো এক মেম্বারে দেরে কি অধপতন হয়েছে, এলে আমি আগেই বুঝতে পারছিলাম। আগে যেরকম সচ্ছলভাবে দিন কাটাছি সে দিন ফিরে আসতে 4-5 বছর সময় লেগে যাবে। এর মাঝখানে যা কষ্ট হবে সব তোমার জন্যে। সংসারের জন্য এত কিছু করি তাও তোর মন পাই না, আমি বলে খালি ওক গালি পারি।
এ একটু ভালো কাজে যাচ্ছি, এঙ্কা ভ্যা ভ্যা করো না তো। আল্লাহর উপর নীল প্যান্ডা আছে, আনো, খাওয়ার হলো না।
আচ্ছা আনিচ্ছি।
কেরে নীরব, তুই কখন আসছো? ফোন তো দিস নাই।
ফোনটা চেক করে দেখেন কয়বার কল দিছি। হায়রে আপনি ব্যস্ত গো, ফোন রিসিভ করারও সময় নাই।
মাল খাওয়ার তালেত পড়ছিলাম তো, এই জন্য বুঝতে পারিনি। তাহলে তুই বাড়ির যা, কাগজপাতি দিয়ে আসমুনি। আর মুকুলেক ঠিক করছো?
হ্যাঁ মুকুল আসিচ্ছে, এই জন্যই তো এটি বসে আছি।
বসে থাকা লাগিচ্ছে না, তুই যা, পরিষদে যে কাজ আছে আমি সারমুনি।
সচিব যে আনা ওয়েট করবে গেলো, করছে যে কাগজপাতি নিয়েই যান।
বেশি শিয়ানা হয়ে গেছো না, সচিব পর্যন্ত যাওয়া লাগছে, তোকে তো পদ্ধান্তি করবে গেছে কেটা?
আমি কি যাবার চাচ্ছিলাম, চেয়ারম্যান সাহেবই তো পাঠিয়ে দিল।
হায় হায়, শালা করছুটা কি? চেয়ারম্যানের কাছেও গেছিল? তাহলে মনে হয় এই কাজ তোকে আর নিয়ে দিয়ে পারলাম না।
চেয়ারম্যান সাহেব কাজ দিছে, পার ডে 1000 করে টাকা দিবে, আপনি তো দিবার চাচ্ছিলেন 500। সারাদিন কাজকর্ম আমরা, আর আপনি তার উপর বাটা খাবেন। আপনি তো আচ্ছা লোক, চেয়ারম্যান সাহেবের কাছে না গেলে বুঝবারই পারলাম নি না। আপনার মান সম্মান যাবি দেখে ডাইরেক্ট ওটি কিছু কইনি।
ছোট করে যে একটা চাটন মারমু সেই সুযোগও হচ্ছে না, কিরম করে মেম্বারগিরি করবো? আরে ভাই, তোদের এক্সপিরিয়েন্সের উপর টাকা বাড়াবার চাচ্ছিলাম, 500 করে দিবার চাচ্ছিলাম প্রথম দিন, তারপরে সবকিছু ঠিকঠাক থাকলেই 1000 করে দিলাম নে।
হায় রে আমার চাকরি রে, নাম ঠিকানা লেখা লাগবি, ওটা বললে আবার ভুল হবি। আপনি মিয়া খাউর আছেন, 1 টাকা দেখলে ওটি আটা না মারার ধান্দা করেন।
এ নীলগেঞ্জি, এই সচিব আপনাকে ডাকিচ্ছে, ভিতরে আসেন।
এ ভাই থাকেন থাকেন, গেলাম।
এই লোক দেখে কিছুই বোঝে না, একবারে মুখের সামনে এসে দাঁড়াচ্ছে। যান চেয়ারে যা বসেন।
বুঝতে পারিনি তো স্যার। আচ্ছা বসতেছি।
কে রে, একটু আগেই না ঘুরে আসলাম, স্যার আবার ডাকে কে? বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, কিছুই বুঝি না।
আপনি তো ডিলারশিপ পেয়ে গেছেন, কালকের মধ্যে টাকা জমা দেওয়া লাগবে, শুক্রবারে মাল আসবি।
কোন কি স্যার, ডিলারশিপ পাতে না পাতে মাল আসবে?
প্রত্যেকবার ঈদের আগে একবার করে দেওয়া হয়, এই জন্যই ডিলারশিপটা এত তাড়াতাড়ি দেওয়া।
স্যার আমাকে মনে হয় ডাকছিলেন।
আয়নালের ফাইলটা নিয়ে আসো তো, এবার খরচ কত ধরা হচ্ছে?
স্যার ওটা তো দেখছি 2.5 লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দুটো চা নিয়ে আসো যাও। আয়নাল সাহেব, আপনি আগামীকাল টাকা নিয়ে আসবেন, কালকে কিন্তু কাজ ওকে করব।
স্যার টেক আনার পর আর কি কি করা লাগবে?
এত কম বুঝলে হয়? আপনাকে মাল বুঝিয়ে দেবো, একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে যাদের কার্ড আছে তাদের মাল দিয়ে দিবেন। কিন্তু তিনটা শর্ত আছে, এখান থেকে যে রেট বলে দেবো ওই রেটে মাল বেচতে হবে, ওজনে কম দেওয়া যাবে না, আর কার্ড ছাড়া মাল দেওয়া যাবে না।
একদিনে কি সব মাল সেল করে পারবো নে?
হিসাব তো বোঝেননি, নতুন মানুষ, এক ঘন্টার মধ্যে এক টাক মাল শেষ হয়ে যাবে। আর যাদের কার্ড আছে তারা ঠিকই নিতে আসবি না, আপনার অত চিন্তা করা লাগবে না। কালকে 11টার মধ্যেই কিন্তু টাকা নিয়ে চলে আসবেন।
স্যার 11টার মধ্যে হয় কি না হয় এলা পরে আসলে হবে না।
কি জন্যে যে এল্লা লোক দায়িত্ব পায়, কাজই বোঝে না, কেমনে হ্যান্ডেল করবি। 11টা মানে 11টায়, এত কথা কইেন না, যান।
আচ্ছা স্যার গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পটলের বাড়ির সামনে রাস্তাটা দেখে যাচ্ছি, 20 ট্রাক বালু লাগবে।
ও আচ্ছা, সামনের মাসে প্রজেক্ট আসবি তো, তখন কাজ করলেই হবি নি। তবে ভালো একটা চেংরা লিয়াচ্ছ, হালনাগাতের কাজ নীরব ভালোই করে পারবি।
অনেক খুঁজে খুঁজে বার করছি, তে কোথা কোথা উঠলো, শুনলাম পটলের বউ নাকি প্রেগনেন্ট।
তাহলে আমাকে ওয়ার্ডে যে কয়জন পাওয়ার যোগ্য তাকে একটা লিস্ট করে আমার কাছে জমা দিস।
এলি আবার লিস্ট করে কি করবেন, দিলেই তো ফুরে যায়।
বাংলা কথা বুঝিস না, আমরা চাচ্ছি যারা অরিজিনালি পাওয়ার যোগ্য তাকেরই কার্ড দিমু। কোনো দুই নম্বর লোকের কাছে এই টাকাটা যা নষ্ট হোক সেটা আমি চাই না, কারণ এর হিসাব আমার দেওয়া লাগবি। জনগণের দায়িত্ব সঠিকভাবে পালন করা খুব কঠিন কাজ। তুই যা লিস্ট করা শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে।
লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কাদের আচ্ছ, বসো।
আচ্ছা বসতেছি।
তারপর কতদূর কি করলা?
তরিকুল আর অন্যান্য নেতার সাথে বসছিলাম, তারা তো আন্দোলন থামাতে রাজি না।
বলো কি, আন্দোলনের নামে হরতাল ভাঙচুর এগুলো করে কি সমাধান করতে পারবে? তাদের মোটিভ কি বুঝলে? ইঙ্গিত টিঙ্গিত কিছু দেয় নাই?
ওরা সাফ সাফ বলছে যে সরকারের পদত্যাগ আর দ্রুত নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। আমি ওদেরকে অনেক অফারও দিছি যে আন্দোলন থামান, তার বিনিময়ে যা চাবেন তাই দেব।
আমরা কি স্বৈরাচার হিসেবে ক্ষমতায় আছি নাকি? তুমি জনতা পার্টির একজন গুরুত্বপূর্ণ লোক হয় আর প্রতিবাদ করলে না কি জন্যে?
লিডার, আমি তো অগরে মোটিভ বুঝিচ্ছি, শক্ত করে কথা বলে কি আর মনের কথা কবি? শেষমেশ কয়াচ্ছি যে আলোচনার পথ খোলা আছে, আপনারা চাইলে বসতে পারেন।
সবার প্রতি সহানুভূতি দেখাচ্ছে দেখে মনে করো না আমি কিছু জানি না, সব কিছুরই আপডেট আছে আমার কাছে। মোল্লা, তরিকুলের সাথে আমি একটু একা বসতে চাই, ইমিডিয়েটলি আর একটা ব্যবস্থা করো।
স্যার, আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
তুমি যাও, আমি একটু পরে আসতেছি।
এ মোল্লা ভাই, আপনাকে তো অনেকদিন পর দেখলাম, এখন তো ঠিক মতো অফিসে আসেন না।
নানান কাজে ব্যস্ত থাকি তো, ওই জন্য আশা একটু কম হয়।
আসবেন, আপনারা সিনিয়র নেতা, আপনাদের না দেখলে কি ভাল লাগে? দলের সুসময় দুসময় আপনাদের মাঠে কাজ করতে দেখছি।
কাজ তো আর বন্ধ নাই, চলমানই আছে।
এই এত বেশি কথা বলো কি জন্যে, যাও ভিতরে যাও।
আচ্ছা স্যার, যাচ্ছি।
আমি নিজে থেকে প্রত্যেক দলের নেতাকর্মীদের সাথে কথা বলতে চাই, যদি না বুঝে তাহলে তাদেরকে অ্যারেস্ট করব। বহুত ছাড় দিছি আর না, এখন অ্যাকশনে নামার সময় হয়ে গেছে।
ঠিক আছে লিডার, আমি তাহলে ওদের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার সেলিম ভাই, আপনি এটি লিডার কি ভেতরে নাই?
আছে, মোল্লার সাথে মিটিং করতেছে।
খুব ভালো, ষড়যন্ত্রকারীর সাথে দিকে ভালোই হাত মিলেছে। এভাবে চলতে থাকলে না কপালে বড় দুঃখ আছে, আমি স্পষ্ট দেখে পাচ্ছি সেলিম ভাই।
দেখো শামসু, লিডারকে ভুল বুঝো না, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ তোমার আমার চাইতে লিডার কিন্তু কাদের মোল্লাক ভালো করে চেনে। তুমি দেখো নিশ্চয়ই মোল্লাক কোনো জালে আটকে দিবি, আর বাড়ায় পারবি না।
কার জালে কেরা আটকে সময় হলে বোঝা যাবে না। দেশের পরিস্থিতি কিন্তু খুব ঘোলাটে। মুখের মধ্যে কোথা রেখে দিনের পর দিন মোল্লার সাথে মিটিং করেছে, কে আমাকে সাথে শেয়ার করা যায় না?
লিডার আপনাদের ভিতরে ডাকিচ্ছে।
মোল্লার সাথে মিটিং কি শেষ হচ্ছে?
হ্যাঁ, সবে মাত্রই তিনি চলে গেলেন, সেই জন্যই তো আপনাদের ডাকতেছে।
এ তুমি যাও, আমরা আসতেছি।
ভাই কুটি আপনি?
কলেজের সংসদে আছি, কি খবর রে?
ওটি থাকেন, আসতেছি, জরুরি কথা আছে।
আচ্ছা আশেক।
মোল্লার সাথে কথাবার্তা বলে যা বুঝলাম ওই কামের কাম কিছুই করবার পারতিছে না। বিরোধী দলের প্রত্যেক নেতাকর্মী নাকি বলে দিছে এই দলের পদত্যাগ চাই। এখন তারও মনে হচ্ছে মোল্লা তাদের উস্কানি দিয়ে আমাদের তথ্যগুলো সব ফাঁস করে দিচ্ছে।
এই কথা তো শামসু আপনি শুরু থেকেই বলতেছে যে মোল্লা কিন্তু ডিস্টার্ব।
সবই তো বুঝি পাগলা, মোল্লা এই দলের সিনিয়র একজন নেতা, অনেক অবদান আছে। হুট করে একটা সিদ্ধান্ত নিলে দলের উপর প্রভাব পড়বি। রাজনৈতিকভাবে তো তাকেই দলের থেকে মাইনাস করতেছি, তার জন্য তো একটু সময় লাগবে, তাই না? আমরা ভিতর থেকে যতটুকু বুঝতে পারতেছি যে মোল্লার অবস্থান কোথায়, কিন্তু বাইরে থেকে তো মানুষ বুঝতে পারতেছে না।
দেশ বড় হুমকির মুখে আছে লিডার। লাল বাদশা তো ক্রস ফায়ারে মরেনি, ওই তো দেশে ঢুকছে।
কি বলো এসব? ওই তো 2013 সালে ক্রস ফায়ারে মারা গেছে, পুরা দেশবাসী জানে।
এটা সবাইকে বোকা বানানো হচ্ছে, ওর লাশ কিন্তু কেউ দেখেনি। তখন নেতাকর্মী ছত্রছায়া তাকে ইন্ডিয়াত পাঠায় গুজব ছড়াছিল। এখন দেশের এক ক্রান্তিকালীন সময় তাকে নিয়ে এসে গেম খেলাবার চাচ্ছে।
কথা তুমি ঠিকই কইছো শামসু, আমিও অনুমান করে আর পারতেছি যে বড় কোনো ষড়যন্ত্র হচ্ছে। ইমিডিয়েটলি লাল বাদশাকে অ্যারেস্ট করতে হবে। ওই কোথায় আছে সেটা কি তুমি জানো?
কোথায় আছে সেই তথ্য এখনো পাইনি। বিষয়টা জানাজানি করার দরকার নাই, সে কোনে কাজ করা লাগবে, কারণ বিরোধী দলরা কোনোভাবে বুঝতে পারলে আরো সতর্ক হয়ে যাবি। দয়া করে এলে কথা কারোর সাথে শেয়ার করবেন না, আর মোল্লার সাথে তো আরো না।
তাহলে কেমনে কি করবে? মাথায় তো কাজ করিচ্ছে না।
মাঠে টিম কাজ করতেছে, বিভিন্ন জায়গায় সোর্স লাগিয়ে দিছি, দেখা মাত্রই খবর দিবি, পাইলি সারা ক্রস ফায়ারে মারে হেলামো।
আমার তো খুব ভয় হচ্ছে শামসু, কার উপরে যে ওই অ্যাটাক করে।
এই সময় আমাদের সবারই সেফে থাকা দরকার। একটা বিষয় মাথায় রাখবেন, এরা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়, আতিবাতি কাউকে মারার জন্য দেশে ঢোকেনি। লিডার, আপনি একটু সতর্ক হয়ে থাকবেন আর সিকিউরিটি বেড়ে দেন। ওরা ভালো করেই জানে আপনি পদত্যাগ করবেন না, আপনাকে সরানোর জন্য এই ষড়যন্ত্র করতে পারে।
একদিকে দেশের মধ্যে বিশৃঙ্খলা, আর একদিকে আবার কিলার ঢুকে গেছে, এত চাপ আমি কিভাবে নিব? শামসু, ইমিডিয়েটলি আর একটা ব্যবস্থা করো, আমি খুব ক্লান্ত হয়ে পড়ছি। এ সোহেলে, প্রেশারের ওষুধটা দাও তো।
আচ্ছা স্যার, আনতেছি।
আপনি এত টেনশন না করে রিল্যাক্সে থাকেন, শামসু বিষয়টা হ্যান্ডেল করবিনি। আর কাউকে এই বিষয়ে জানানোর দরকার নাই, যখন ফোর্স লাগে আমরা নিজেরাই ডেকে নেব। তাহলে শামসু এখন ওটা হোক, আর বিষয়টা ইমিডিয়েটলি দেখো, বুঝতেই তো পারতেছো আমরা কি অবস্থায় আছি।
আচ্ছা ঠিক আছে, আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি।
লাল বাদশা ক্রস ফায়ার করে মারার দরকার নাই, ওকে অ্যারেস্ট করলে অনেক তথ্য পাওয়া যাবে। কোন উদ্দেশ্যে ওই দেশে ঢুকলো আর কারা ঢুকালো এগুলো জানা খুব দরকার।
ঠিক আছে লিডার, আপনি যা বলবেন তাই হবে। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার সব কিছু রেডি করছি, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি রে, এখনো রিয়াদ আসে না কে? ওই শালার জন্য এতক্ষণ বসে থাকার সময় আছে নাকি বে? ফোন দে আবার।
ফোন ধরিচ্ছে না, সাপ্তাহিক মিছিল আছে তো, ওটা সেরাই আসুক। ক্যাম্পাস গরম রাখার জন্য মিছিলটা এখন জরুরি।
কি ব্যাপার, দুই হীরা মানে কি একসাথে? এরা আবার মিল হলো কবে?
কি রে ডন, তুই কুত্তে গেল?
ইউনিয়ন পরিষদ থেকে আসলাম, তো দাভার সাথে কথা আছে তো সেই জন্যে।
এনা কাম আছে, তে কি কবু ক?
না মানে ঈদের আগে গরু কেনার জন্য টেকা নিয়ে বেড়াচ্ছে।
শুক্রবারে হাসুখালি হাট থেকে কিনবনি, তারপরে কি কথা আছে সেটা ক।
টেরা ভাইয়ের বিষয় এলা কথা আছিল।
ও বুঝতে পারছি। হাবিব ভাই, চেয়ারম্যানকে একটু বলে দিয়েন ডনের প্রতি যেন সুদৃষ্টি দেয়। একই ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যান হওয়াতে সার্বিকভাবে একটু অসুবিধা বোধ করতেছে।
অসুবিধা হবি কে? চেয়ারম্যানের যত কাম আছে মেম্বার করবি, মিলেমিশে না কাম করলে তো এলাকার উন্নয়ন হবি না। আমরা সাফ সাফ ট্যারাক বলে দিছি, সরকার থেকে যত অনুদান আসে সেগুলো যেন সঠিকভাবে জনগণের মধ্যে বন্টন হয়।
বন্টন তো ঠিকঠাকই হচ্ছে, কিন্তু আমার ভাগ তো আমি বুঝে পাচ্ছি না।
এটি তোর আবার আলাদা করে ভাগের কি আছে বে? চেয়ারম্যানের ভাগ মানে তো তোরই।
এই শালাগের গোড়া সব এক, মুখে যত কোথায় হোক তলে তলে ঠিকই আছে। আমি একজন মেম্বার, পার্সোনাল লোক থেকে পারে না, তাকে দেওয়া লাগবে না। সব বিষয়ে যদি চেয়ারম্যানকে ইনভলভ করি তাহলে তো আমার আর অস্তিত্বই থাকবি না।
এত বেশি বুঝলে তো কাম হবি না, চেয়ারম্যান যেভাবে দিক নির্দেশনা দেয় সেইভাবে কাজ করবো বে। তুই এখন যা, আমাদের পার্সোনাল একটা কাজ আছে, পরে এই বিষয়ে কথা হবি নি। এ তো তাই রিয়া দেখ ফোন দে, আর বেশি লেট হলে চলে যাবো।
আচ্ছা দিচ্ছি। এ ডনে তুই যা, আমি একটু পরে আসতেছি, পরে কথা হবে নি।
আচ্ছা ভাই ঠিক আছে।
কিরে, তুই আমাকে ডেকে নিয়ে আসলো কি জন্যে? এত তারা ওরা করিচ্ছেন কি জন্যে? খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে। কাজের মাংস, মুরগির ভুনা, ছোট মাছ অনার নিচ্ছি, ওগুলাকে রিল্যাক্সে খান, তারপরে যা যা লাগে আরো অনার নিচ্ছি। কি হচ্ছে সেই কথা কত, এত তাল বাহানা করিচ্ছু কে? আরে ভাই, তার মানার কিছু নাই। এই যে খাতার চ্যাট নিয়ে হিসাব আসিল না, ওটা আবিদ আলীর কাছ থেকে পুড়ে গেছে। আমার তো মনে হচ্ছে ভাই শালা চুদির বেটা কান্না ক্যামের ধরে পুড়ে পালাছে। এগুলো সব তো তোর বুদ্ধি, হিসাব দিয়ে পারবো না দেখে নাটক সাজাছু। তোক দিয়ে আর হবি না, এই মাসের থেকে ম্যানেজারের দায়িত্ব আমি পালন করবো। ভাই এরকম করেন না, সামনের মাস থেকে আর কোনো ত্রুটি হবি না। চুপ থাকবে টেরা ভাই আজকে ডেকে নিয়ে যায় সেই চোদন দিছে। অকাম করবো তুই, চোদন খামো আমি, সেটা তো হবি না। তোর দায়িত্বও থাকা লাগবি না, হিসাবও দেয়া লাগবি না। সারাদিন কাজ করে 200 টাকা এসে লিয়ে চলে যাবো। এই মামা, এই তাড়াতাড়ি খাবার দাও তো, কাজ আছে, ওঠা লাগবি বারে।
ভাই আর 5 মিনিট আসতেছি।
কে রে তুই ইনকে সিপির মধ্যে হেলমেট পরে দাঁড়ায় আছু কে?
আর কোয়েন না ভাই, ইটে দিয়ে ঢেলাঢেলি হসে। আমরা চার পাঁচজন আসছিলাম তো ধাবার দেশে, এই জন্য এটি এসে পলে আসি।
তা মাত্র 4-5 জন আচ্ছু কে? বুঝতিস না দেশের পরিস্থিতি খারাপ?
আমরা তো মারামারির প্রস্তুতি নিয়ে আসিনি, টহল দিবে বেড়াচ্ছিলাম, তখনই অ্যাটাক করছে। শফিক ভাই, তাড়াতাড়ি থানাত ফোন দিয়ে পুলিশ মোতায়েন করেন, তাছাড়া কিন্তু পরিস্থিতি আরো খারাপ হবে।
তোরা যে কি দায়িত্ব পালন করিস কিছুই বুঝি না। এই সময় কি প্রস্তুতি ছাড়া মাঠে নামে? মোবারক আলী ওরা কুঠিরে শালারা খালি পোস্ট লেয়ার জন্য পারাপারি করে, কাজের বেলায় ঠনঠনা। পুলিশ মোতায়েন করলেও তো লোকের প্রয়োজন, তারা কি একলা সব টেকেল দিবে পারবি?
তোকে যে ফোন দিয়ে লোক আনবার কছিলাম, তার কি ফোন দিছিল?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি ফোন দিছিলাম, তারা লোকজন নিয়ে আসতেছে।
কি কথাবার্তা কোষ যে এখন পর্যন্ত এসে পেল না, তার আগে আমরাই চলে আসলাম।
এই শাহজাহানপুরের প্রেসিডেন্ট সেক্রেটারি ঢিল আছে, এরা সাংগঠনিকভাবে দুর্বল। এই দুঃসময়টা পার হলে কমিটিটা তাড়াতাড়ি চেঞ্জ করে দেয়া লাগবে।
আমি তো বারবার বলছিলাম এই কমিটিটা বিলুপ্ত করে দেন, এগেরে কোনো কথা কেউ শুনি না। এই দুঃসময়ে যদি তারা ঘরে বসে থাকে তাহলে এদেরকে দিয়ে কি রাজনীতি হবে? আপনি আমাকে সভাপতি বানিয়ে দেন, দেখেন এই মারুফ একাই 100।
কাজ করে যায়, এবার যার পারফরমেন্স ভালো পাবো তাকে সভাপতি বানামো। শফিক ভাই চলেন তো একটু থানার যাই, ওসি কি নাকের তেল দিয়ে ঘুম পাড়িচ্ছে নাকি? দুই চারটা লাশ পড়ার পর কি তা করে হুশ হবি নাকি?
আচ্ছা চলো। আর মারুফ, তুই এই জায়গাতে অবস্থান লে, নেতাকর্মী যখন জড়ো হয় তখন আমাকে ফোন this.
ঠিক আছে ভাই, যা করার একটু তাড়াতাড়ি করেন।
কি ব্যাপার, সে দুপুরে বাড়ি থেকে বাড়াইলে এক উপজেলা থেকে আসতে রাত হয়ে গেল।
খুব টেনশনে আছি রে গোলাপি, কালকে 11টার মধ্যে 2.5 লাখ টাকা ম্যানেজ করা লাগবে। ঈদের আগেই নাকি এই মাসে চালান আসবে।
এটা তো খুশির খবর, এক চালান বিক্রি করে পাইলে 20-25 হাজার টাকা লাভ আসবি।
তুমি খালি লাভের চিন্তাই করিচ্ছ, খাড়ার উপর 2.5 লাখ টাকা ম্যানেজ করবো কিরম করে?
কে ওই টাকা তো মাস্টার চাচাই দিবে চাইছে, বাচ্চুক তো টাকা দেওয়া লাগলো না।
হ্যাঁ, এইভাবে টাকা সাথে লজ্জা লাগে। ভোটের পর থেকে তো কম দেখে নাই, আবার কিরম করে হাত পাতমো?
তোমার লজ্জা থাকলে থাক, আমি যা চামুনি, আমারও তো লজ্জা বাজে নাই। আর টাকা কি একবারই লিবে চাচ্ছি, ব্যবসা করে ঘুরে দিমু আবার। শামসু ভাই একটা কুরবানির বরকিও কিনে দিবার চাচ্ছিল, সেটাও মনে করে দিয়ে আসমুনি। বিপদেই তো নেতারা পাশে থাকবে, এতে লজ্জা পাওয়ার কি আছে, পাগল নাকি? দেখো না ভাষণের সময় কি কয়, আমরা গরিবের নেতা, জনগণের পাশে সব সময় আছি। শামসু হলে সেই মানের নেতা, খালি মনে করে দেওয়া, দিতে কোনো দ্বিধাবোধ করে না। আসো আসো, খাওয়া দাওয়া শুয়ে পড়ো, টাকার ব্যবস্থা আমি করবো নি।
বউ হামাক যতই গালাগালি করুক কিন্তু সংসারই আছে। ই না থাকলে কবেই আমার গাটি কুটি বান্ধা নিয়ে ঢাকাত রওনা হওয়া লাগলো নি। আচ্ছা চলো।